HSC 27 BUET মেডিকেলে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পায় না শুধুমাত্র বুকলিস্ট না জানার কারণে। বাজারে অসংখ্য বই আছে, ফিজিক্সের 3টা বই ধরায় দিবে, ম্যাথের 3-4টা বই ধরায় দিবে, কেমিস্ট্রির হচ্ছে কমপক্ষে 3টা বই ধরায় দিবে। তো এইসব বই ধরায় দিয়ে হচ্ছে অ্যাকচুয়ালি স্টুডেন্টের পড়াশোনার কনফিডেন্সটাই নষ্ট হয়ে যায়, যে কীভাবে পড়বে, এত পড়াশোনা কীভাবে কাভার করবে। সো আমি তোমাকে এইখানে বুয়েট মেডিকেলে চান্স পাইতে হইলে জাস্ট বেসিক যে বইগুলো তোমাকে পড়তে হবে, এই বইগুলো পড়লে ইনশাল্লাহ তুমি চান্স পাবা, ঠিক আছে? এবং আমি এই ভিডিওটা কাদের জন্য বানাচ্ছি আমি বলি, বাংলাদেশের 99.999999% স্টুডেন্টের জন্য। দেখো, বুয়েটে তুমি যদি ট্রিপল অথবা সিএসসি পড়তে চাও, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং সাবজেক্ট বুয়েটের, ট্রিপল অথবা সিএসসি। যে ফার্স্ট হয় সেও ট্রিপল সিএসসি পায়, যে 320তম হয় সেও ট্রিপল অথবা সিএসসি পায়। তার মানে তুমি যদি ট্রিপল অথবা সিএসসি বইটা টপ সাবজেক্ট পাইতে চাও তাহলে তোমাকে 320-এর মধ্যে থাকতে হবে। সো যারা ফার্স্ট হইতেছো বা যারা টপ 10-এর মধ্যে থাকতে চাও তাদের এই ভিডিও দেখার দরকার নেই, তাদের এগুলোর বাইরেও আরও অনেক বই পড়তে হবে। কিন্তু যারা এর পরের সিরিয়াল অর্থাৎ 11তম থেকে 320তম এই সিরিয়ালটার মধ্যে থাকতে চাও তাদের জন্য আমি সবচেয়ে ইজিয়েস্ট যে বইগুলো পড়লে তোমরা হচ্ছে বুয়েট মেডিকেলে টপ জায়গাটাতে থাকতে পারবা সেটা আমি তোমাদেরকে বলতেছি, ঠিক আছে? এবং একটা জিনিস মনে রাখবে, অ্যাডমিশন টাইমে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পায় না কিন্তু বেশি বই পড়ার কারণে। যত স্টুডেন্ট না পড়ার কারণে চান্স পায় না, তার চেয়ে বেশি স্টুডেন্ট চান্স পায় না বেশি বই পড়ার কারণে, ঠিক আছে? কারণ বেশি ইনফরমেশন মনে রাখা যায় না। সো ফার্স্টেই চলে আসো, ম্যাথের জন্য তোমাকে এসইউ আহমেদ স্যারের বই পড়তে হবে। এখন এই জায়গাতে খুবই সুন্দর একটা ডিবেট আসবে, সেটা প্রাচীনকাল থেকে চলে আসছে যে কেতাব স্যারের বই বুয়েটের জন্য পড়তেই হবে। উত্তর হচ্ছে না, কেতাব স্যারের বই তোমাকে বুয়েটের জন্য পড়তে হবে না। ম্যাথে তুমি পড়বা হচ্ছে এসইউ আহমেদ স্যারের বই, এবং এটা হচ্ছে তোমার জাস্ট বেসিক। এসইউ আহমেদ স্যারের বই পড়ার পরে তোমাকে আরেকটা বই মাস্ট মাস্ট সলভ করতে হবে, সেই বইটা আমি একটু পরে বলতেছি, ঠিক আছে? বাট ম্যাথের তুমি বেসিকের জন্য এসইউ আহমেদ স্যারের বই, এবং এসইউ আহমেদ স্যারের বই করার সময় একটা জিনিস করবা, সেটা হচ্ছে স্যারের সলিউশনটা সাথে কিনবা। তুমি ম্যাথ যখন করতে বসবা তখন শুধুমাত্র অনুশীলনের সামনে নিয়ে বসবা না, অনুশীলনের পাশে সলিউশনটা সামনে নিয়ে বসবা, তাহলে দেখবে যে তোমার ম্যাথ করতে ইজি হবে। তুমি প্রথমবার অনুশীলনী দেখে দেখে সলভ করো, নো ইস্যুস, সমাধান দেখে দেখে তুমি অনুশীলনী সলভ করো, নো প্রবলেম। সেকেন্ড বার থেকে ট্রাই করো নিজে সলভ করার জন্য, ঠিক আছে? শুরুতেই তোমাকে যে হচ্ছে অনুশীলনের সব ম্যাথ নিজে নিজে করতে হবে জিনিসটা এরকম না। তাহলে ম্যাথে এসইউ আহমেদ স্যার পড়বা, আর কোনো বই পড়বা না ভাই। বেশি বই পড়তে গেলে চান্স পাবে না, আমি বলে দিলাম। আমার কথা মনে রাখো, ফার্স্ট ইয়ার ফাইনালের আগ পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের অনেক এনার্জি থাকবে, তোমরা বাজারে সব বই আইনা কিনে নিয়ে আসবা, ঠিক আছে? রূপন্তীর বই কিনবা, সিস্টেকের বই কিনবা, কেতাব স্যারের বই কিনবা, অসীম স্যারের বই কিনবা, অসংখ্য বই কিনবা, বাট এগুলো কোনোটাই কাজে লাগবে না। আমি নিজে অসীম স্যারের বই কিনছি, কেতাব স্যারের বই কিনছি, সিস্টেকের বই কিনছি, রূপন্তীর বই কিনছি, এসইউ স্যারের বই তো কিনছি, এটা সবাই কিনে। জাস্ট এসইউ স্যারের বই করো ভাই, আর কোনো বই কইরো না। দেন পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই ইসাক স্যারের বই পড়তে হবে। এখানে অনেকে বলবে, যেমন আমার ফেভারিট ইংলিশ ফিজিক্স টিচার নিয়াজ ভাই, উনি তপন স্যারের বই পড়তে বলেন। বাট পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে ইসাক স্যারের বই পড়তে বলার পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে বুয়েটের অনেক স্টুডেন্ট যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, মানে বুয়েট অ্যাসপিরেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, তারা কিন্তু মেডিকেলও পরীক্ষা দেয়। এবং অনেকেই দেখবা, আমি আমার সময় 2019 সালে এক ভাইকে দেখছি, উনি বুয়েটে সপ্তম হয়েছিল, 7th। But উনি হচ্ছে উনার সারা জীবনের ড্রিম ছিল উনি বুয়েটে পড়বে, সরি বুয়েটে না মেডিকেলে, উনার সারা জীবনের ড্রিম ছিল উনি মেডিকেলে পড়বে। আর কি বলতেছি, উনার সারা জীবনের ড্রিম ছিল উনি বুয়েটে পড়বে। সো উনি বুয়েট পরীক্ষা দেওয়ার আগে মেডিকেলের পরীক্ষা দিচ্ছে, মেডিকেলে উনি হয়ে গেছে 7th, আর বুয়েটে উনি মনে হয় টপ 100-এর মধ্যে ছিল। সো যখন উনি মেডিকেলে 7th হয়ে গেছে, তখন হচ্ছে উনার গোল চেঞ্জ হয়ে গেছে, না উনি এখন আর বুয়েটে পড়বে না, উনি এখন মেডিকেলে পড়বে। সো এরকম কিন্তু গোল চেঞ্জ হইতে পারে। আর মেডিকেলে তুমি যদি চান্স পেতে চাও, তোমাকে মাস্ট মাস্ট ইসাক স্যারের বই পড়তেই হবে, পড়তেই হবে। ইসাক স্যারের বই না পড়লে তুমি মেডিকেলে চান্স পাবে না, কারণ ইসাক স্যারের বইয়ের থেকে হুবহু হচ্ছে লাইন তুলে দিয়ে মেডিকেলে কোশ্চেন হয়। এই জন্য সেফ অপশন হচ্ছে তুমি বুয়েটে পড়ো আর মেডিকেলে পড়ো, ইসাক স্যারের বই সলভ করা, ঠিক আছে? আর কারো যদি এরকম ইচ্ছা থাকে ভাই আমি মেডিকেলে আমার ধৈরা বাইন্ধা রাখলে আমি পড়বো না, তাইলে তুমি পদার্থবিজ্ঞান তপন স্যার পড়তে পারো, এটার ক্ষেত্রে অপশন আছে। বাট তোমার যদি ইচ্ছা থাকে যে আমি বুয়েটেও পরীক্ষা দেবো মেডিকেলেও পরীক্ষা দেবো, তাহলে তোমাকে must Ishaq sir, Gias sir, Selu sir এইসব বই পড়ার কোনো দরকার নেই। এগুলোর বিকল্প, এগুলোর মাস্টার বিকল্প আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা সেলু স্যারের বই যেই কারণে পড়বা, প্রামাণিক স্যারের বই যেই কারণে পড়বা, হ্যালিডে রেস্টিক বার্মা যেই কারণে পড়বা, এই সব ইনফরমেশন একটা বইয়ের মধ্যে আছে। সেই ম্যাজিক বইটার নাম আমি বলে দিচ্ছি, তোমরা ম্যাজিক বইটা গেস করতে পারলে আমার কমেন্ট বক্সে বলে দাও, ঠিক আছে? ভিডিওর আর সামনে না গিয়ে ভিডিও পজ করে বলে দাও। সো ম্যাথের ক্ষেত্রেও একটা বই আছে, ফিজিক্সের ক্ষেত্রেও একটা বই আছে, এবং এটা কিন্তু আমার নিজের বানানো বই না, এটা সবাই জানে, সবাই জানে এই বইটা, ঠিক আছে? সবাই জানে। এবং এটা এমন না যে এটা কোনো ব্র্যান্ডের বই। ওই ম্যাজিক বইটার মধ্যে এই বেসিকের বাদে তোমার অ্যাডভান্স লেভেলের যা যা করতে হবে সব আছে। কেমিস্ট্রি ওয়ান অ্যান্ড অনলি হাজারে স্যারের বই, যদি চান্স পাইতে চাও হাজারে স্যারের বই, গুহ স্যারের বই পড়বা, বড় লেভেলের ধরা খাবে অ্যাডমিশনে। কবির স্যারের বই পড়বা, বড় লেভেলের ধরা খাবে অ্যাডমিশনে। এখন দেখো অনেকে বলবে ভাই কবির স্যারের বই তো জৈব যৌগের অনেক সুন্দর করে দেয়া আছে, গুহ স্যারের বইতে ম্যাথগুলো অনেক সুন্দর করে দেয়া আছে। ভাই তোমার খাওয়ার জন্য ভাত নাই, তুমি চিন্তা করতেছো যে তরকারিতে লবণ হয়েছে কিনা, তাই না? তোমার খাওয়ার জন্য ভাতই নাই, তুমি চিন্তা করতেছো যে তরকারিতে লবণ আছে কিনা। জিনিসটা এরকম, তুমি আগে বেসিক কেমিস্ট্রি শিখো। কেমিস্ট্রির মোট 10টা চ্যাপ্টার, এই 10টা চ্যাপ্টার এর বেসিক যে ইনফরমেশনগুলো আছে, এই বেসিক ইনফরমেশনগুলো তুমি শিখো। বেসিক ইনফরমেশন শেখার জন্য হাজারে স্যারের বই। তুমি যদি ভাই বেসিক ইনফরমেশন পারো, ইনশাল্লাহ তোমার চান্স কেউ ঠেকাইতে পারবে না। আর যদি এরকম বাইসা বাইসা পড়তে যাও যে ওই জায়গার এটা ভালো, ওই জায়গার ওইটা ভালো, ওই জায়গার এটা ভালো, তাহলে তুমি চান্স পাবে না, ইনশাল্লাহ চান্স পাবে না, মানে এটা 99% শিওর। তুমি আগে বেসিক বই পড়ো, ঠিক আছে? বেসিকের জন্য তোমাকে অবশ্যই হাজারে স্যার পড়তে হবে। এবং অনেক স্টুডেন্ট তোমাদের এই ভিডিও যারা দেখতেছো এবং বাংলাদেশের কয়েক লাখ স্টুডেন্ট আছে এইচএসসিতে, তার মধ্যে 99% স্টুডেন্ট হাজারি স্যারের বইয়ের 100% পড়বে না। চান্স না পাওয়ার কারণে এটি 100% পড়ে না। এবার হচ্ছে বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে খুবই কমন, ফার্স্ট পেপারে হচ্ছে হাসান স্যার, সেকেন্ড পেপারে আজমল স্যার। বেশি বেশি পড়তে চায় না মেডিকেলের জন্য। তোমাদের অনেকেই বলবে যে ভাই মেডিকেলে তো একটা বই পড়লে হয় না, আরো 10টা বই পড়তে হয়। হ্যাঁ, 10টা বই কি পড়তে হয় সেটা আমি বলে দিচ্ছি, কিন্তু বেসিক আজমল স্যার আর হাসান স্যার এই বইগুলি তুমি যদি না পড়ো এবং তুমি যদি তোমার বেসিক বই হিসেবে ফিজিক্সে Ishaq sir plus Tapan sir, ভাই তো বলছি ইসাক স্যার অথবা তপন স্যার, কিন্তু আমি তো অনেক পাক না, আমি কি করবো ইসাক স্যারের সাথে আবার তপন স্যার পড়বো। ভাই বলছে কেমিস্ট্রি হাজারি স্যারের বই পড়তে, কিন্তু আমি তো অনেক পাক না, আমি কি করবো হাজারি স্যারের বইয়ে পড়বো, সাথে পাশে কবির স্যারের বইটাও নিব, সাথে পাশে গুহ স্যারের বইটাও নিব। দেখো একটা জিনিস সবসময় মাথায় রাখবা, আজকে থেকে জেনে নাও, টিয়া পাখি তার ব্রেন একসাথে তিনটা কাজ করতে পারে। তার মানে সে একসাথে হাঁটতেও পারে, সে তাকাইতেও পারে, সে শুনতেও পারে। কিন্তু মানুষের ব্রেন একসাথে একটা কাজ করতে পারে, যে কোনো একটা কাজ মানুষের ব্রেন ভালোভাবে করতে পারে। তুমি যখন কোনো একটা সময় পড়তে বসছো, আমরা নোট করতে বলে কেন মানুষ একটা খাতার মধ্যে যাতে সবকিছু থাকে, কারণ মানুষের ব্রেন একটা সময় একটা কিছুই পড়তে পারে। তুমি যখন হাজারি স্যারের বইয়ের পাশে কবির স্যারের বইটা নিয়ে বসবা, তোমার মাথায় কিছুই ঢুকবে না, হাজারি স্যারের বইও ঢুকবে না, কবির স্যারের বইও ঢুকবে না। হাজারি স্যারের ইনফরমেশন এদিক দিয়ে আসবে, কবির স্যারের ইনফরমেশন এদিক দিয়ে আসবে, দুইটা এদিক দিয়ে এসে ক্যান্সেল আউট হয়ে বের হয়ে যাবে। বোঝা গেছে? বেশি পাকনামি না করে যে বইগুলো দিছি জাস্ট এই বইগুলো পড়ো। 2 বছর পরে যখন 27 সালে অ্যাডমিশন দিবা, তখন এসে হচ্ছে আমারে খুঁজে আমার বাসায়, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমার বাসায় মিষ্টি দিয়ে যাবে, ভাই আপনি বছরের শুরুতে আমাকে এই লিস্টটা দিছিলেন, এইটার জন্য আমি আজকে চান্স পাইছি। বোঝা গেছে? আচ্ছা, এইবার বলি এই বইগুলো বাদে কি করতে হবে। শুধুমাত্র এসইউ স্যারের বইয়ের থেকে বইটা ধরা যায় যে আমাদের সময় 600 নম্বরের পরীক্ষা হইতো, তার মধ্যে ম্যাথ ছিল 20, ফিজিক্স 20 আর chemistry 20, 20টা করে কোশ্চেন আসতো। এর মধ্যে দেখা যেত এসইউ স্যারের বই থেকে হুবহু হচ্ছে 14 থেকে 15টা ম্যাথ তুলে দিছে, 20টা ম্যাথের মধ্যে 14 থেকে 15টা তুলে দিছে। বাকি ম্যাথগুলো কোথা থেকে করব বা বাকি ম্যাথগুলো কিভাবে বুঝবো বইটা কি আসে, সেটার জন্য হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক। নীলক্ষেতে গেলে তোমাদের আগের বছরের ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকটা কিনে নিবা এখন থেকে। ভাইয়া আমি তো এখনো পড়া শুরুই করিনি, এখন থেকে কেমনে করব, আমি তো কিছু বুঝি না, এখন থেকে আমি কেমনে বুঝবো? দেখো, তুমি যখন কোশ্চেনটা দেখবা, ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন দেখবা, বুয়েটের 2023 সালের কোশ্চেন দেখবা, তখন তোমার মাথায় একটা আইডিয়া হয়ে যাবে যে আমাকে এই লেভেল পর্যন্ত পড়তে হবে।
এই লেভেলটা বোঝার জন্য তুমি কি করবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করবা। কারণ তোমরা এখন HSC 27 না, তোমাদের ফিজিক্স শুরু হবে ভেক্টর দিয়ে। বাবারে বাবা ভাই, বিশ্বাস করো, তুমি এই ভেক্টরে দেখবা কোনো টিচার 20টা ক্লাস নিচ্ছে, কোনো টিচার 30টা ক্লাস নিচ্ছে, কোনো টিচার 20 ঘন্টা ধরে ভেক্টর পড়াইতেছে, কোনো টিচার 30 ঘন্টা ধরে ভেক্টর পড়াইতেছে, কোনো টিচার 40 ঘন্টা ধরে ভেক্টর পড়াইতেছে। এখন ভেক্টর তুমি যদি পড়তে চাও, ভেক্টর তুমি চাইলে 3 মাস ধরে খালি ভেক্টরই পড়তে পারবা। মানে ভেক্টরের এত নলেজ আছে, তুমি যদি ধরো ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ভেক্টর পড়তে চাও তাহলে তুমি 3 মাস ধরে খালি ভেক্টরই পড়তে পারবা। তোমার তো ইউনিভার্সিটি লেভেলের নলেজ দরকার নাই, তোমার তো ইন্ডিয়ান আইআইটির নলেজ দরকার নেই, তোমার টার্গেট বুয়েট। আইআইটি হলে তুমি আইআইটি ইন্ডিয়াকে পড়ো, তাই না? সো বুয়েটে কোন লেভেলের ভেক্টর আসে? তোমার ভেক্টর ধরো এটা হচ্ছে জিরো নলেজ, আর এটা হচ্ছে ভেক্টরের একদম টপ পিএইচডি লেভেলের নলেজ। এখন বুয়েটে আসে এইটুকু, এই নলেজ আসে বুয়েটে। কিন্তু তোমাদেরকে কোচিং এর ভাইয়ারা হচ্ছে ভেক্টর নলেজ উঠাইতে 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 এইটুকু পর্যন্ত নিয়ে যাবে। এখন এই যে এর দূর এক্সট্রা নলেজ তুমি গেইন করছো ভেক্টরের, এটা তো তোমার অ্যাকচুয়ালি কোনো কাজে লাগতেছে না, তাই না? আমি শুরুতেই বলছি এই ভিডিওটা কাদের জন্য, যারা হচ্ছে বুয়েটে পড়ার স্বপ্ন দেখো, তার ফ্যামিলির কেউ বুয়েটে কখনো পড়ে নাই, তার ফ্যামিলির কেউ কখনো বুয়েটে পড়ে নাই, মেডিকেলে পড়ে নাই, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা যে ভাই আমি কিভাবে বুয়েটে পড়বো। যাদের কোনো গাইডলাইন দেওয়ার মতো কেউ নাই, বুয়েট মেডিকেলের কোনো ভাইয়া নাই তাদের গাইডলাইন দেওয়ার মতো, যাদের ফ্যামিলির মানে বাপ দাদা নানা নানি সবাই ইঞ্জিনিয়ার, তাদের জন্য এই ভিডিও না। যাদের ফ্যামিলিতে কেউ কোনোদিন বুয়েট মেডিকেল পড়ে নাই তাদের জন্য এই ভিডিও। সো তোমার বুয়েটে চান্স পেতে হলে ভেক্টর জানা লাগবে এর দূর, কিন্তু তোমার কোচিংয়ে পড়াইতেছে এর দূর, তাহলে এই যে এক্সট্রা নলেজটা, এটা তোমার জন্য বার্ডেন না? তোমার তো এক্সট্রা নলেজের দরকার নাই, তোমার তো দরকার খালি চান্স পাওয়া, তাই না? এই জন্য যে তোমাকে কোন লেভেল পর্যন্ত জ্ঞান অর্জন করতে হবে সেটা জানার জন্য তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দেখবা। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দেখে তুমি যদি ক্লাস করতে যাও তাহলে তুমি বুঝতে পারবা যে এই ভাইয়ের ক্লাসের থেকে বুয়েটের মধ্যে কোশ্চেন আসছে, বা এই ভাইয়া কি করতেছে, বুয়েটে যে কোশ্চেনটা আসে ওই কোশ্চেনটা সলভ করাচ্ছে। এখন তুমি দেখলা যে অনেক ভালো ভাইয়া, অনেক সবাই মিলে ক্লাস করে, কিন্তু ভাই ক্লাসে যা পড়াইতেছে তার মধ্যে থেকে কোনো কিছু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে আসেনি। তার মানে কি ওই ভাইয়ের ক্লাসটা তোমার করা উচিত? করা উচিত না। আবার তুমি দেখলা যে একটা ভাইয়া পড়াইতেছে এবং উনি ইঞ্জিনিয়ারিং এর টাইপ ভিত্তিক টাইপ ভিত্তিক করে করে করাইতেছে, মানে ভেক্টর পড়াইতেছে, বেসিক পড়াচ্ছে, ওই বেসিক করার পরে উনি যে ম্যাথটা করাচ্ছে ওই ম্যাথটা বুয়েটে আসা ম্যাথ। তার মানে কি ওই ভাইয়াটা জানে যে ইঞ্জিনিয়ারিং এ কি কোশ্চেন আসে, কারণ ভেক্টর যারা পড়তেছে মনোযোগ দিয়ে তাদের টার্গেটটা কি অ্যাকচুয়ালি? অবশ্যই ইঞ্জিনিয়ারিং, তাই না? কারণ তোমার যদি মেডিকেল টার্গেট হতো তাহলে তুমি ভেক্টর ম্যাথমেটিক্যাল দিক থেকে এত ইম্পর্টেন্স দিয়ে করতে না, তুমি জাস্ট ভেক্টর থিওরি মুখস্থ করতে, তাই না? তুমি যদি ভেক্টরের ম্যাথ করতেছো তার মানে কি তোমার ইঞ্জিনিয়ারিং টার্গেট। সো তুমি যখন ক্লাস করতে যাবা তার আগে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা খুলে দেখে যাবা, যাতে তুমি বুঝতে পারো যে তোমার এই ভাইয়ের ক্লাস থেকে অ্যাকচুয়ালি তোমার বুয়েটে আসছে কিনা ম্যাথ। এইবার math, physics, chemistry, engineering question ব্যাংকের মধ্যে আমি তোমাদেরকে এই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে কি কি জিনিস পড়তে হয় এটার জন্য একটা আলাদা সিরিজ স্টার্ট করতেছি, যে তোমার ভেক্টরের কি কি ইঞ্জিনিয়ারিংয়ে আসে, ভেক্টরের কি কি মেডিকেলে আসে, ভেক্টরের কি কি এইচএসসিতে আসে, এই তিনটা করে ভিডিও দিবে ইনশাল্লাহ প্রত্যেকটা চ্যাপ্টারের উপর। জাস্ট দোয়া করো যে ভাইয়া যাতে ভিডিওগুলো দিতে পারি, ঠিক আছে? কারণ কেন জানি ভিডিওগুলো শ্যুট করতে পারতেছি না, বোঝা গেছে? সো তোমাকে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের মধ্যে যা যা আছে সব করে ফেলতে হবে, সব। তুমি ম্যাথে এসইউ স্যারের বই করবা, এসইউ স্যারের বইটা শেষ হওয়ার সাথে সাথে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা খুলবা, এবং ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের মধ্যে এটা হচ্ছে উদ্ভাসের engineering question bank. Actually Udvash unbeatable, engineering question ব্যাংকের দিক থেকে এটা আনবিটেবল, এটা অস্বীকার করার কিছু নেই। এটা অস্বীকার করলে অ্যাকচুয়ালি মানে অপরাধ হবে। আমি নিজেও ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করে পরীক্ষা দিচ্ছি, সো এটা মানে অকৃতজ্ঞতা হবে এটা। সো ওদের এখানে যেটা আছে, তোমাকে খুব সিম্পল ওয়েতে একটা থিওরি দিয়ে দিবে যে এটা হচ্ছে সূত্র, দেন ওই সূত্র রিলেটেড সব ম্যাথ হচ্ছে দিয়ে দিবে। সো ভেক্টর এরকম 8টা সূত্র আছে, 8টা সূত্র রিলেটেড তুমি যদি সব ম্যাথ করো, বুয়েটের তোমার একদম সব কিছু 100% কাভার্ড, ঠিক আছে? সো তোমাকে ওই লেভেলের ওইটুকু পর্যন্তই জাস্ট খালি পড়াশোনা করতে হবে যে তুমি যাতে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা দেখে দেখে অন্তত সলভ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো ওই যে ম্যাজিক্যাল যে বইটার কথা বলছি না, এটা হচ্ছে সেই ম্যাজিক্যাল বই। তুমি যদি এই বইগুলো সলভ করো পুরোপুরি এবং তার সাথে এই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ইনশাল্লাহ তোমাকে বুয়েটে কেউ আটকাইতে পারবে না, ইনশাল্লাহ কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আসা হচ্ছে যারা মেডিকেলে চান্স পাইতে চাও তাদের জন্য এক্সট্রা কি করতে হবে। এক্সট্রা যেটা তোমাকে পড়তে হবে, তপন স্যারের জাস্ট অনুশীলনী পড়তে হবে, কবির স্যার আর গুহ স্যারের হচ্ছে অনুশীলনী সলভ করতে হবে, কারণ অনুশীলনী থেকে রিসেন্ট ইয়ারে অনেক কোশ্চেন আসে। এবং ওই যে যেটা বলতেছিলাম বায়োলজি রিসেন্ট ইয়ার্সে এইটুকু পর্যন্ত যারা ভিডিও দেখছো, I hope তারা হচ্ছে আগে Ajmal sir, Hasan sir completely শেষ করে আসছো। এরপর আমি বলি রিসেন্ট ইয়ারে হচ্ছে আমরা দেখছি আব্দুল আলিম স্যারের প্রথম পত্র, লাস্ট ইয়ার যে মেডিকেল অ্যাডমিশনটা হইলো, আব্দুল আলিম স্যারের প্রথম পত্র থেকে হচ্ছে 3-4টা কোশ্চেন আসছে। এটা খুবই এক্সেপশনাল একটা জিনিস, এটা এই বছরই হয়েছে, এর আগে কখনো হয়নি। এই বছরের আগের বছর মাজেদা ম্যাডামের বইয়ের থেকে 3টা কোশ্চেন আসছিল, ঠিক আছে, মাজেদা ম্যাডামের সেকেন্ড পার্ট থেকে। এগুলো হচ্ছে কি এক্সেপশনাল লেভেলের কোশ্চেন। সো যারা হচ্ছে মেডিকেলে শুধুমাত্র চান্স পাইতে চাও তাদের জন্য এই বইগুলো পড়ার দরকার নেই। কিন্তু যাদের হচ্ছে যে আমি ভালো একটা মেডিকেলে চান্স পেতে চাই, ঢাকার মধ্যে একটা মেডিকেলে চান্স পেতে চাই, তাদের জন্য হচ্ছে মাজেদা ম্যাডামের সেকেন্ড পার্ট আর আব্দুল আলিম স্যারের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, এই দুইটা জিনিস একটু পড়তে হবে কষ্ট করে। গাজী আজমল স্যারের ফার্স্ট পার্ট পড়ার দরকার নেই, মাজেদা ম্যাডামের সেকেন্ড পার্ট, আব্দুল আলিম স্যারের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, এই বইগুলো তুমি যদি পড়ো ইনশাল্লাহ তুমি মেডিকেলে চান্স পেয়ে যাবা। আর মেডিকেলে যারা চান্স পেতে চাও তাদের জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের দরকার নেই, তারা খালি এইগুলো সলভ করবা, এইগুলো পড়বা, তার সাথে হচ্ছে এই যে মেডিকেলে এগুলো করবা, ঠিক আছে? ওকে, সো এই ছিল হচ্ছে মোটামুটি তোমাদের বুয়েট এবং মেডিকেলে চান্স পাওয়ার জন্য বুকলিস্ট। আর আরেকটা জিনিস হচ্ছে তুমি যদি এইচএসসিতে জিপিএ 5 পাইতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে কিভাবে পড়তে হবে, সেটার জন্য হচ্ছে আমি আলাদা একটা ভিডিও বানাবো।